হে যুবক, ভালো করে শোনো, আজকে তোমাদেরকে মেয়েরা মেসেঞ্জারে যখন নক দেয় তোমাদের মাথা ঠিক থাকে না। আজকে মেয়েদের আইডি দেখলে, ফেসবুকের মধ্যে মেয়েদের আইডি গুলো দেখলে তোমরা পাগল হয়ে যাও। হে যুবক, ভালো করে শুনে রাখো, সেও একজন যুবক ছিল, তুমিও একজন যুবক। কেমন পাক্কা ঈমানওয়ালা যুবক ছিল রে যুবক। দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন পাপ নাই তুমি করো নাই। পাপ করতে করতে তোমার অন্তরটা কালো হয়ে গেছে। অন্তরটা কালো হয়ে যাওয়ার পরে যখন তুমি একবার বলবা আল্লাহ, তুমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছো, এই নারীর কুমন্ত্রণা থেকে তুমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছো। হ্যাঁ আল্লাহ, আজকে তো আমি আবদ্ধ হয়ে গেলাম, মালিক তুমি আমাকেও হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে একবার আল্লাহ বলে ডাকো, আল্লাহ বলে রব বলে স্বীকার করো, বান্দা তুমি যদি আমাকে রব বলে ডাকো, তোমার রিজিকের মালিক আমি আল্লাহ, তোমার খাওয়ানোর মালিক আমি আল্লাহ, তোমার হায়াতের মালিক আমি আল্লাহ। একবার যদি রব বলে ডাকতে পারো, শুধু রব বলে ডাকে ক্ষান্ত নয়, সুম্মাস্তাকামু, তারপর যদি অটল থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বান্দা আমি তোমাকে ফেরেশতা দ্বারা সাহায্য করব। মুহতারাম হাজিরিন, এই আয়াতগুলোকে একখানা ঘটনা মনে পড়ে গেল। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখেন, মিশরে তিনজন যুবক ছিল মুসলমান, তিনজন যুবক, তিন ভাই ছিল মুসলমান যুবক। যখন মিশরের বাদশা জালেম ছিল, বাদশা জালেম থাকার কারণে যখন বাদশার কানে সংবাদ গেল, বাদশা আপনারই রাজত্বের মধ্যে তিনজন যুবক আমাদের খোদার ইবাদত করে না, অন্য এক খোদার ইবাদত করে।
যখন এই কথা বাদশার কানে গেল, বাদশা মিশরের বাদশা তখন জালেম ছিল। জালেম বাদশা ওই তিন ভাইকে গ্রেফতার করে আনার নির্দেশ দেয়। নির্দেশ দেওয়ার পরে বাদশা যখন ওই তিন ভাইকে গ্রেফতার করে আনে, আনার পরে সৈন্যদেরকে নিয়ে আনতে বলে। যখন বাদশা ওই তিন ভাইকে গ্রেফতার করে আনে, আনার পরে বাদশা জিজ্ঞাসা করলো, হে যুবক, হে যুবক, তোমরা নাকি আমাদের খোদা ব্যতীত অন্য খোদার ইবাদত করো, ঘটনা সত্যি নাকি? যখন বাদশা জিজ্ঞাসা করলো, ওই তিন ভাই যুবক বলল, আমরা এমন এক খোদার ইবাদত করি যেই খোদা তোমাকে সৃষ্টি করেছে, যেই খোদা তামাম পৃথিবীকে সৃষ্টি করেছে, আমরা সেই খোদার ইবাদত করি। যখন এই তিন ভাই যুবককে বাদশা গ্রেফতার করে এনে জিজ্ঞাসা করলেন, তখন দুই ভাই দ্ব্যর্থহীন কণ্ঠে বলছে, আমরা এমন এক খোদার ইবাদত করি যেই খোদা তোমাকে সৃষ্টি করেছে, তোমার পূর্ববর্তী পুরুষদেরকে যেই খোদা সৃষ্টি করেছে, যেই খোদা সূর্য উদিত করে পূর্ব দিক থেকে, যেই খোদা সূর্যকে অস্ত্র নেয় পশ্চিম দিকে, সেই খোদার ইবাদত করি। তখন বাদশা তাদের ইমানি পাওয়ার দেখে বলল, কি করা যায়? আমার রাজ্যে বসবাস করে আমার খোদাদের ইবাদত করে না, ভিন্ন খোদাদের ইবাদত করে। তখন বাদশা সৈন্যদেরকে গ্রেফতার করে আনার নির্দেশ দেয়। যখন দেখতেছে যতই ভয় দেখাইতেছে কোনো কাজে হচ্ছে না, তখন বাদশা সৈন্যদেরকে বলল, সৈন্যরাদেরকে পরামর্শ দিল, তোমরা উত্তপ্ত তেল গরম করতে থাকো। যখন তেলকে গরম করতে থাকে, তেলের কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যখন গরম করতে থাকে, তেল যখন উত্তপ্ত গরম হয়ে যায়, এর মধ্যে ছোট একটা ভাই ছিল, ছোট ভাই যাকে পিঠে করে মানুষ করেছে, কোলে করে মানুষ করেছে, ওই ভাইটাকে যখন ধরে আনলো, বাদশা বলল, হে যুবক, তোমরা যদি ইসলাম ধর্ম ছেড়ে ভিন্ন খোদার ইবাদত না করো, তাহলে তোমাদের এই ভাইকে তেলের মধ্যে পুড়ে শেষ করে দেওয়া হবে। যখন ভাইকে বলল, দুই ভাই চকুর পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাদশা, তুমি আমাদেরকে যতই ভয় দেখাও না কেন, আমরা টুকরো টুকরো হয়ে যেতে পারি, কিন্তু এমন একটা ধর্ম গ্রহণ করেছি রে বাদশা, ওই ধর্ম ছেড়ে আমরা কখনো আসতে পারবো না।
যখন দুই ভাই বলতেছে তোমরা এখনো সময় আছে, যদি ভিন্ন খোদার ইবাদত না করো তাহলে তোমাদের এই ভাইকে তেলের মধ্যে দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। যখন তিন ভাইয়ের মধ্যে ছোট ভাইটাকে ধরে নিয়ে আসে, খাপ করে যখন ধরে নিয়ে আসে তেলের মধ্যে দিবেন, মেজো ভাই হা করে কান্না করে উঠছে, মেজো ভাই কান্না করে উঠছে। বাচ্চা মনে করছে তাদের মনে হয় দিলটা একটু নরম হয়েছে, তারা মনে হয় ইসলাম ধর্ম ছেড়ে দিবে, কিন্তু না না না, মেজো ভাই কেন কান্না করেছেন জিজ্ঞাসা করতেছে, হে জালেম বাদশা, আমরা কেন কান্না করছি তুমি কি জানো? জানো না, আমরা কান্না করতেছি আমাদের ভাইরা জাহান্নামে যাবে, আমরা কেমনে জান্নাতে যাব আমাদের ভাইদেরকে থুয়ে। যখন এই কথা বলল, বাদশা রাগান্বিত কণ্ঠে দিয়ে বলল, হে যুবক, তাদের ভাইকে ছিনিয়ে এনে যখন তেলের করিয়ার মধ্যে দিল, ছোট ভাইকে তেলের করিয়ার মধ্যে দেওয়ার সাথে সাথে ছোট ভাইয়ের গায়ের গোশতগুলো ছুটে ছুটে পড়ে হাড্ডিগুলো খেয়ার কুটার মতো তেলের মধ্যে ভেসে উঠেছে। ভেসে ওঠার সাথে সাথে এখনো সময় আছে, যুবকদেরকে বাদশা ডাক দিয়ে বলে, বাদশা এখনো সময় আছে, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ছেড়ে দাও, না হলে তোমাদের পরিণত এরকম হবে। যখন বাদশা তিন ভাইকে এই কথা বলল, তখন ভাইরা বলল, বাদশা তুমি আমাদেরকে মেরে টুকরো টুকরো করে যদি নদীতে ভাসিয়ে দাও তাহলে কশিন কালো আমরা এই ধর্মকে ছাড়তে রাজি না। যখন বাদশাকে এই কথা বলল, দ্বিতীয় ভাইকেও ধরে, বাদশা দ্বিতীয় ভাইকেও ধরে উত্তপ্ত গরম তেলের মধ্যে যখন বাদশা ভাইকে দিয়ে দেয়, বাদশা ওই মেজো ভাইয়ের গোশতগুলো খসে খসে তেলের করিয়ার মধ্যে ভুনা হয়ে যায়। বাচ্চা ছোট ভাই মেজো ভাইয়ের হাড্ডিগুলো খেয়ার কুটার মতো উপর দিকে ভেসে ওঠে। এখন বড় ভাইকে ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি তো দেখেছো তোমার দুই ভাইয়ের কি পরিণত হয়েছে। আজকে তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ না করো তোমারও পরিণতি এরকম হবে। আজকে দেখেন আমাদেরকে ভয় দেখায়, আজকে আমাদেরকে ভয় দেখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ হে যুবক, তোমাকে ভয় দেখিয়ে দেখিয়ে পরীক্ষা করা হবে। যখন এই কথা বলল, যত ভয় দেখাইতেছে, ওই যুবককে বলল, বাদশার উজিররা পরামর্শ দিল, এভাবে তুই তারা শেষ হয়ে যাবে। তখন মানুষ বলা বলি করবে, ইসলামের জন্য পুরো জীবনটা দিয়ে দিয়েছে, তাকে এভাবে শেষ করা যাবে না। ইবলিস ঘোষণা দেয়, তাকে এরকম ভাবে ঘায়েল করতে হবে যেন সে ইসলামের প্রতি দুর্বল হয়ে যায়। ইবলিস এসে বাদশাকে কুমন্ত্রণা দিতে থাকে, বাদশা ওকে এরকম ভাবে ঘায়েল করতে হবে যেন ইসলাম থেকে তার মনটা ইসলাম থেকে যেন সে দুর্বল হয়ে যায়। তখন বাদশা ইবলিসকে ডাকতে বলে, ইবলিস কি করা যায়? ইবলিস কুপরামর্শ দিল, হে বাদশা, ইসলামের যুবকরা, আজকের যুব সমাজ, তখনকার ওই ইবলিস ডাক দিয়া বলতেছে, যুব সমাজকে ইসলামের থেকে দুর্বল করতে হলে একটাই মাত্র কারণ, সেটা হলো সুন্দরী রমণী। আজকে সুন্দরী রমণী দেখলে যুবক পাগল হয়ে যায়, মাথার সেন্স ঠিক থাকে না যুবকের। আজকে তুমি একটা সুন্দরী রমণী রাস্তাঘাটে দেখলে তোমার চক্ষুকে হেফাজত করতে পারো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন, কুল্লিল মুমিনিনা ইউগাদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে বান্দা, হে যুবক, তোমার মধ্যে আমি যৌবন দিয়েছি, অন্য বেগানা নারীর দিকে তাকানোর জন্য নয়, তোমার জন্য আমি, তোমার মধ্যে আমি যৌবন দিয়েছি অন্য নারীর থেকে চক্ষুকে হেফাজত করার জন্য। ইবলিস ভালো করে বুঝছে যে মুসলমান যুবকদের ঈমান দুর্বল করার একটাই মূল পয়েন্ট, সেটা হলো নারী জাতি। যখন ইবলিস বাদশাকে এই কুপরামন্ত্র দিল, কুপরামর্শ দেওয়ার কারণে আরো বলছেন, বাদশা তাকে হারাম খাবারের মধ্যে রাখতে হবে। এক ঘরের মধ্যে একটা সুন্দরী রূপবতী মেয়ে দিয়ে তাকে আবদ্ধ করে রাখেন। আবদ্ধ করে রাখলে তার ইমানটা দুর্বল হবে। তখন বাদশা ইবলিসের পরামর্শ ধরে কাজ করলো। বাদশা যখন ওই যুবককে একটা ঘরের মধ্যে বন্দী করে একটা সুন্দরী রমণী এবং হারাম খাবার দিয়ে দিয়ে তাকে ওই ঘরের মধ্যে আবদ্ধ করে দিল। হে যুবক, ভালো করে শুনে রাখো, কেমন ইমানওয়ালা যুবক ছিল, কেমন ইমানওয়ালা যুবক ছিল। তার মধ্যে হারাম খাবার, নেশা জাতীয় খাবারের অভাব ছিল না, তার মধ্যে সুন্দরী রমণী ছিল, ওই সুন্দরী রমণী ঘরের মধ্যে যখন দিয়ে আবদ্ধ করে দেয়, যুবক চক্ষুটাকে নিচের দিকে পালিয়ে নিচের দিকে তাকিয়ে আমার মালিকের কদমে পড়ে সেজদায় পড়ে আমার মালিককে মালিক বলে ডাকতেছে, এ মালিক, তুমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছো, এই নারীর কুমন্ত্রণা থেকে তুমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছো। হ্যাঁ আল্লাহ, আজকে তো আমি আবদ্ধ হয়ে গেলাম, মালিক তুমি আমাকেও হেফাজত করো। যখন যুবকের 1 2 দিন 3 দিন পরে পর্যন্ত যাইতেছে, যখন 40 দিন অতিবাহিত হয়ে গেল, ওই যুবককে ঘর থেকে বের করে তার ওই সুন্দরী রমণীকে জিজ্ঞাসা করলো, এ সুন্দরী রমণী, তুমি কি এই যুবকের ঈমানকে দুর্বল করতে পেরেছো? ওই সুন্দরী রমণী ডাক দিয়ে বলে, এ বাদশা, এ কেমন একটা যুবক দিলেন, 40 দিন পর্যন্ত একই রুমের মধ্যে ছিলাম। হে যুবক, ভালো করে শোনো, আজকে তোমাদেরকে মেয়েরা মেসেঞ্জারে যখন নক দেয় তোমাদের মাথা ঠিক থাকে না। আজকে মেয়েদের আইডি দেখলে, ফেসবুকের মধ্যে মেয়েদের আইডি গুলো দেখলে তোমরা পাগল হয়ে যাও। হে যুবক, ভালো করে শুনে রাখো, সেও একজন যুবক ছিল, তুমিও একজন যুবক। কেমন পাক্কা ঈমানওয়ালা যুবক ছিল রে যুবক। সেই যুবককে যখন রমণীকে জিজ্ঞাসা করলো, তুমি কি যুবকের ঈমানকে দুর্বল করতে পারছো কিনা? সুন্দরী রমণী বলে, হে বাদশা, এ কেমন একটা যুবক দিলেন যার সাথে 40 দিন পর্যন্ত আমি ছিলাম, কিন্তু আমার দিকে একটা নজর দিয়েও সে তাকায় নাই। সুবহানাল্লাহ বলেন না। চিন্তা করছেন, একজন যুবক 40 দিন পর্যন্ত একটি বেগানা মেয়ের সাথে ছিল, একটা বারের জন্য ওই মেয়ের দিকে একটু চক্ষু খুলে তাকায় নাই। কেননা যুবক জানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো, যখন তোমরা বেগানা নারীদেরকে দেখবা, বেগানা নারীর থেকে তোমাদের চক্ষুকে হেফাজত করো। সেই যুবক যখন জিজ্ঞাসা করলো যে তুমি তাকে কি খাবার খাইয়েছো, সে এতদিন যাবত কি খাবার খেয়েছে, এত খাবার কোথায় থেকে পেল, 40 দিন পর্যন্ত না খেয়ে কিভাবে ছিল? তখন মেয়ে ডাক দিয়ে বলে, বাদশা, এমন একটা যুবক দিলেন, যেই যুবক প্রতিদিন আমি রাত্র যখন গভীর হয়ে যাইত, ওই যুবক ঘুমাইত না, ওই যুবক পশ্চিম দিকে একটা জানাজা বিছাইয়া কি যেন গুনগুন করে বলতো আর সেজদায় পড়ে কান্না করত।
আর আমি হঠাৎ দেখতাম তার সামনে নানান রকমের ফল মূল ইত্যাদি। আমি যখন দেখলাম সিজন ছাড়া ফল তার সামনে, আমি বললাম এগুলো কোথায় থেকে আসলো? ওই যুবক, আমি আপনাদের সম্মুখে বলেছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই ব্যক্তি বলবে আমার রব আল্লাহ, শুধু তাই নয়, এই রব আল্লাহ বলে তার উপর ইস্তেকামত থাকবে। খেতে ফসল হয় নাই, আল্লাহ দেয় নাই, তার উপর পরেও তাকে রব বলে ডাকতে হবে। আল্লাহ আমার সন্তান দেয় নাই, তারপরেও তাকে আল্লাহ বলে ডাকতে হবে। আল্লাহ আমাকে বিপদ আপদ দিতেছে, তার জন্য আল্লাহকে ব্যক্ত করে কথা বলা যাবে না, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হবে। শুধু আল্লাহ বলে ডাকেই ক্ষান্ত নয়, বরং তার উপর যদি ইস্তেকামত থাকতে পারো, সুম্মাস্তাকামু, শুধু অতঃপর তার উপর যদি ইস্তেকামত থাকতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তোমার সামনে সাহায্য পাঠাইবেন। ওই যুবককে যেমন নানা রকমের ফল তার সামনে দিয়েছেন, ওই যুবক শুধু রবকে রব বলে ডাকে ক্ষান্ত ছিল না, বরং তার উপর ইস্তেকামত ছিল। ইস্তেকামত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। আজকে যদি আপনি সুবহানাল্লাহ বলেন, এই মজলিসটার কত একটা দাম জানেননি ভাই? এই মজলিসটা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে একদল ফেরেশতা আছে, ভ্রাম্যমাণ ফেরেশতা, তারা তামাম পৃথিবীর মধ্যে, তারা তামাম পৃথিবী ভ্রমণ করে, ভ্রমণ করে দেখে কোথায় আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের আলোচনা হয়, কোথায় জিকিরের মজলিসগুলো আছে, সেখানে বেষ্টন করে দাঁড়িয়ে যায়। বেষ্টন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁড়িবদ্ধ হয়ে একেবারে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আরশে আজিম পর্যন্ত যখন পৌঁছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছো? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, অমুক গ্রামের অমুক স্থানে কিছু বান্দা, কিছু তোমার মুহাব্বতের বান্দা বসে বসে তোমার কোরআনের আলোচনা শুনলো, তোমার জান্নাতের আলোচনা শুনলো, তোমার বরাতের আলোচনা শুনলো, জাহান্নামের আলোচনা শুনলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, আমার বান্দাগুলো কি কখনো জান্নাত দেখেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, না না, আপনার বান্দারা কখনো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, হে ফেরেশতারা, বান্দারা মনে হয় আমাকে কখনো দেখেছে? ফেরেশতা ডাক দিয়ে বলবে, না আল্লাহ না। বলবে তারা আমাকে কখনো দেখে নাই, আমার জান্নাতের আলোচনা করে, জাহান্নামের আলোচনা করে। বলে হ্যাঁ আল্লাহ হ্যাঁ। বলা হয়েছে তারা কি কখনো জাহান্নামের ভয়ানক আযাব দেখেছে? বলে না না না, তারা কখনো জাহান্নাম দেখে নাই। বলে জাহান্নামের ভয়ে তারা কখনো নামাজ কাজা করে নাই, জাহান্নামের ভয়ে তারা কখনো নামাজ ছাড়ে নাই, তোমার হুকুম ছাড়ে নাই। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই মজলিসের মধ্যে যতগুলো মানুষ আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততগুলো মানুষদেরকে মাফ করে দিয়েছি। শুধু তাই না রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমাকে না দেখে আমার বরত্বের কথা আলোচনা করলো, ফেরেশতারা তোমরা তো বলেছিল এই আদম সন্তান তৈরি না করতে বলেছিলে, তোমরাই বলেছো এই আদম সন্তান দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে মারামারি কাটাকাটি করবে। আজকে তোমরা দেখো দেখো, তাকিয়ে দেখো, ফালুমাতবরকান্দি যুবকেরা কত সুন্দর আয়োজন করেছে, আজকে মুরব্বীরা কত সুন্দর করে বসে বসে কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনতেছে, কোরআন এবং হাদিসের আলোচনা শুনতেছে। তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন পাপ নাই তুমি করো নাই, পাপ করতে করতে তোমার অন্তরটা কালো হয়ে গেছে, অন্তরটা কালো হয়ে যাওয়ার পরে যখন তুমি একবার বলবা আল্লাহ, একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, যেমনি ভাবে সন্তান যখন অপরাধ করে, সন্তান অপরাধ করুক না কেন, যত বড় অপরাধ করুক, সন্তানকে যখন পিতামাতা ঘর থেকে বের করে দেয়, সন্ধ্যা যখন গনিয়ে আসে, মা ঘরের মধ্যে বসে বসে অপেক্ষা করে, আমার সন্তান কখন আসবে। পিতা ঘরের মধ্যে খাটের মধ্যে বসে বসে মাকে জিজ্ঞাসা করে, দেখো তো আমার সন্তানটা ঘরের মধ্যে আসছে কিনা, আমার মানিকটাকে আমি আজকে অনেক বকেছি, আমার মানিকটাকে আমি আজকে অনেক রাগান্বিত করেছি, সে ঘরে আসতেছে কিনা দেখো। যখন সন্তানকে পিতা মাতা রাগ করে, সন্তান যখন আস্তে আস্তে রাত্র যখন গভীর হয়ে যায়, সন্তান যখন মাকে মা বলে দরজায় এসে একটা নখ দিয়ে মা বলে ডাক দেয়, মা চিৎকার করে ডাক দিয়ে বলে, খোকা তুই আইসস নি, খোকা তুমি আসছনি। মা ডাক দিয়ে ডাক দিয়ে যুবককে, সন্তানকে যেমনি ভাবে ঘরের মধ্যে নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দারা যখন গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে যায়, আমার বান্দা যখন বলে আল্লাহ আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাকে রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নেয়। আজকে আমরা তো মনে করি, হায় রে আমি কত গুনাহ করে ফেলেছি, আমি তো পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। এক যুবক গুনাহ করতে করতে তার অন্তরটা কালো করে ফেলেছে। সে যুবক ছিল কাফন চোর, কাফন চুরি করত। ওই যুবক যখন কাফন চুরি করতে যাইতো, তখন প্রথম কবরের মধ্যে গিয়ে কাফন চুরি করে। কাফন চুরি করার সাথে সাথে যখন কবরটাকে খুঁজলো, যুবক ডাক দিয়ে দেখতেছে, হঠাৎ করে দেখতেছে কবরের মধ্যে আগুন আর আগুন। যুবক চিৎকার করে উঠল, হায় রে এত আগুন কেন, এত আগুন কেন? যুবক যখন চিৎকার করে উঠল, যুবককে গায়েবী আওয়াজ থেকে বলে, হে যুবক তুমি জানো কেন এই কবরের মধ্যে আযাব চলতেছে, তুমি কি জিজ্ঞাসা করবে না? যুবক ডাক দিয়া বলতেছে, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কি দেখলাম আমি, কি দেখলাম, কবরের মধ্যে কি চলতেছে। যখন এই কথা বলে, যুবক বলতেছে, হে গায়েবী আওয়াজ থেকে আওয়াজ এসে বলতেছে, হে যুবক, এই লোক কবরের কেন এই শাস্তি হচ্ছে জানো নি? এই যুবক নামাজ পড়তো না, বরং যারা নামাজ পড়তো তাদেরকে নিয়ে টিটকারি করত। বলেন সমাজে এমন যুবক আছে না নাই, যারা নামাজ পড়েই না, বরং যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে টিটকারি করে, আছে না নাই? মূলত নিজে নামাজ পড়েই না, অন্য কেউ যদি টুপি মাথা দেয় বলে এ হুজুর হয়ে গেছে, বলে কি বলে না? এমন করে কটূক্তি করত, তার কবরে এই জন্যই শাস্তি হইতেছে। যুবক যখন ওই আমিরুল মুমিনিনকে জিজ্ঞাসা করলো যে আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবে কিনা, যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক তোমার গুনাহ বড় নাকি আল্লাহর রহমত বড়? যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর রহমত বড়। তাহলে যুবক তুমি চিন্তা করতেছো কেন? তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আর তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবে।
এজন্য আমরা অনেকে পেরেশানি হয়ে যাই, হায়রে গুনাহ করছি, গুনাহ করতে আছি, গুনাহ করতে আছি, আল্লাহ কি আমাদেরকে মাফ করবে কিনা, এই একটা পেরেশানি আমাদের মধ্যে থাকে। না ভাই, গুনাহ করতে করতে যখন অন্তরটা কালো হয়ে যায়, যখন এই সমস্ত জিকিরের মজলিসে আসা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটো ফাটা গুনাহগুলোকে মাফ করে দেয়। এজন্য আমরা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে ইনশাআল্লাহ যাব। আর এখনো যারা আমরা বাড়িতে ঘোরাফেরা করেছি, এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, সকলে আজকের মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আজকের দিনে এই মাহফিল আছে, কালকে হয়তো এখানে আর বক্তারাও আসবে না, শ্রোতারাও আসতে বলবে না আপনাদেরকে, এখানে আর ওয়াজ হবে না, কালকে হয়তো আর এখানে আপনাদেরকে বিরক্ত করা হবে না। আজকে যে সমস্ত ভাইয়েরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। এত দামি মসজিদ, কত বড় বড় আলেমরা আসবেন, কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে বয়ান করে করে শোনাবেন। এজন্য আমরা এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছি সকলেই চলে আসুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।